ট্রাম্প বলে দিয়েছে, এ 56 ইঞ্চির কাঁপতে শুরু হয়ে গেছে। ফিতে নিয়ে তো আমি আপনি কেউ একবার মাপিনি, 56 ইঞ্চি কি আদৌ 16 ইঞ্চি বোঝা মুশকিল ভাই। তো 56 ইঞ্চি 16 ইঞ্চি তো কাজ হবে না, গুর্দ যদি থাকে 16 ইঞ্চিতেই কাজ হয়ে যাবে, আর গুর্দ না থাকলে 56 ইঞ্চিতেও কিছু কাজ হবে না। বারবার আমরা বলে এসেছি, কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় পক্ষের কারো আমরা মত নেব না। সেখানে এসে আমেরিকা বলে দিচ্ছে আর আমরা বন্ধ করে দিচ্ছি, এটা আমাদের জন্য লজ্জা। এই লজ্জা নিয়ে না প্রশ্ন ওঠে, এই ব্যর্থতা নিয়ে না প্রশ্ন ওঠে, যেখানে তোমাদের আপনার এতগুলো আইবি থাকে, বিভিন্ন দপ্তরের বিভাগীয় যারা থাকেন, এবং সাথে সাথে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া যেখানে আর্মি থাকে সেখানে এত বড় ঘটনা ঘটে গেলে কেন? এই প্রশ্ন কি কেউ করছে? এখন প্রশ্ন কি হচ্ছে? হিন্দুকে দেখে দেখে মেরেছে, আমি এর প্রতিবাদ করছি, আমি এর প্রতিবাদ করছি। বেটাগুলো সাহস পেল কি করে? 75 বছরের ইতিহাস যদি আপনি দেখেন, এই সাহস ছিল না। এই মোদির আমলে ওই জঙ্গিরা এত সাহস পেল কি করে? ওই জঙ্গিদের কারা সাহস দিচ্ছে সেটাকেও খুঁজে বার করতে হবে, বার করতে হবে না? কারণ বলছে হিন্দু হৃদয় সম্রাট বলে এই শুভেন্দু বাবু মোদিজিকে প্রতিষ্ঠিত করতে চাইছে, আমার রাগ নেই। কিন্তু এর ইতিপূর্বে কোন জায়গায় আমরা দেখলাম না যে হিন্দু দেখে দেখে জঙ্গিরা খুন করেছে। মনমোহন সিং এর আমল ছিল, অটল বিহারীজির আমল ছিল, আরো অনেক প্রধানমন্ত্রীর আমল পার হয়ে গেল, কারো আমলে হিন্দুদের এই দুরবস্থা হয়নি যতটা হলো এই শুভেন্দু অধিকারীর গুরুর আমলে। তো জবাব দিতে হবে না এর গুরুকে? এই গুরুর জবাবটা না দিতে পারে, ওই জন্য কি হচ্ছে, ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে। আরে ভাই, যারা ধর্ম দেখে দেখে আমার হিন্দু ভাইগুলোকে খুন করলো, তাদেরকে এখনো কেন ধরা পড়লো না? এর জবাবটা আগে শুভেন্দু বাবুকে দিতে হবে। এই জবাব প্রশ্ন না করেন আপনি হিন্দু মুসলমান নির্বিশেষে, উনি অনেক চিৎকার চেঁচামেচি করছেন, উনি জানেন বর্ডার ধারে যাওয়া যাবে না, এইখানে ভাব মানে মার্কেট গরম করছে। প্রশ্ন করবেন না ভাই আপনারা যে হিন্দুকে রক্ষা করার জন্য 2014 সালে বলেছিল আমাকে দায়িত্ব ভোট দাও, আমি হিন্দুদের বাঁচাবো, আর তার আমলে এসে হিন্দু হওয়ার জন্য বেছে বেছে খুন হতে হলো। আমার হিন্দু ভাইদেরকে রাষ্ট্রের নির্দিষ্ট কোনো ধর্ম নয়, এটা হওয়া দরকার। দ্বিতীয়, আমি এই জন্য বিরোধিতা করছি। দ্বিতীয় হচ্ছে উড়িষ্যার যে জগন্নাথ মন্দির আছে, সেটা একটা ঐতিহ্যশালী, ঐতিহ্যবাহী, একটা ঐতিহাসিক এবং ওই জায়গার আলাদা একটা গুরুত্ব আছে। ওই মন্দির যদি প্রতি পাড়ায় পাড়ায় একটা করে করে দেওয়া হয়, তাহলে সেই উড়িষ্যার যে মন্দির, সেই গুরুত্বটা কি আর থাকবে? আমি উদাহরণের জন্য বলছি, আর আপনারা মাথায় ঢুকিয়ে রাখুন, আপনাদেরকে এর প্রতিবাদ করতে হবে। মমতা ব্যানার্জি নয়, তৃণমূলে যদি ইচ্ছা যায় মন্দির করবে, মসজিদ করবে, তার ব্যাপার। কিন্তু আমি জাস্ট বলছি আপনাদের, কি বলছে যে অনেক যুক্তি দিচ্ছে এরা যে অনেকে আর্থিকভাবে স্বাবলম্বী নয়, ওই জন্য এতে যেতে পারে না, উড়িষ্যা যেতে পারে না, দীঘায় গিয়ে মন্দিরের কাজ মিটিয়ে নেবে। আপনি বলছি ধার্মিক হিসাবে আপনি আপনার মনকে একটা প্রশ্ন করুন তো, যারা মুসলিম সম্প্রদায়ের এখানে আছেন, মুসলিম সম্প্রদায়ের হজে যাওয়ার একটা খরচ, তাই তো? এবার সবার কাছে টাকা থাকে না, যদিও বিত্তশালীদের জন্য হজটা ফরজ, তারপরেও বলছি মমতা ব্যানার্জি যদি কালকে ঘোষণা করে যে আমি পশ্চিমবাংলার মুসলমানদের জন্য খুবই চিন্তিত, এত চিন্তিত রাতে ঘুমোতে পারেন না, উনি ঘুমোতে পারেন না একদম, আপনাদের জন্য যারা মুসলিম এখানে আছে, তো এত চিন্তিত মুসলিম সম্প্রদায়ের ভাইরা 4 লাখ টাকা 3.5 লাখ টাকা খরচ করে হজে যেতে পারে না, আমি এখানে একটা কাবা শরীফ বানিয়ে দিচ্ছি, এটা মেনে নেবেন? কেন মেনে নেবেন না? ওটাও কাবা শরীফ, এটাও কাবা শরীফ তৈরি করবে ভাই, কেন মানবেন না? কারণ ওই কাবা শরীফের ঐতিহ্য, ইতিহাস ওর যেটা আছে, আর আপনার পাড়ার কাবা শরীফ তৈরি করলে কি এক হবে? তাহলে মমতা ব্যানার্জি যে উড়িষ্যার জগন্নাথ ধামের মন্দিরের যে ঐতিহ্য, যে ইতিহাস নতুন একটা তৈরি করে, সেটা কমাচ্ছে না বাড়াচ্ছে? ওটার কমিয়ে দিচ্ছে। তো কালকে আবার এক জায়গায় হবে তো, এটা মাথায় রাখবেন। এই জন্য আমরা এর প্রতিবাদ করছি। আপনি যদি মনে করেন এটা হিন্দুদের ব্যাপার, হিন্দুরা না, হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা নাগরিক, সচেতন নাগরিকের ব্যাপার।